নতুন পট্টি। আর এই জায়গায় আমি আছি, আমার এক ভাই আছেন এবং আমার একটা ফ্রেন্ড। আর এই যে ওয়েদারটা, নাগরদোলা নাগরদোলা নাগরদোলা। ঠিক আছে, ঠিক আছে, তুমি রিলোড অল টাইম খাও, ফাইন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ফাইন ফাইন। রিজিক এমন একটা বিষয়, কারণ আপনি সাড়ে এগারোটা করে কোয়া গেছে, আমার জীবন ভরা মরা কোনোদিনও ব্যস্ত হয়নি। পারছেন ভাই? আপনি আপনি আগে পারতে পারেন, আমি বর্তমানে পারছেন।
সাগরের মাছ না ভাইয়া।
এই টোনা কত করে বেচেন? মানে আপনার সবচেয়ে সস্তা দামের মাছ টোনা। আর সবচেয়ে সেটা।
কারণ এতে আছে সম্পূর্ণ দেশি গরুর দুধ, এলাচ দিয়ে তৈরি, যা স্বাস্থ্য সুরক্ষার।
সবকিছু দেখলাম, অনেক ভালো লাগছে। বিশেষ করে আছে নতুন আকর্ষণ নাগরদোলা, তারপরে হলো দোল নৌকা, ঠিক আছে? অসাধারণ স্পিড বোটে আপনি চর ব্রিজে যেতে পারবেন, সূর্য অস্ত দেখতে পারবেন, ঠিক আছে? আর আমাদের কুয়াকাটার কথা না বললেই আসলে অসাধারণ কুয়াকাটা। অবশ্যই কুয়াকাটাতে আসবেন, ঠিক আছে? কুয়াকাটা না দেখলে আসলে কুয়াকাটার সৌন্দর্য বুঝতে পারবেন না, ঠিক আছে ভাই? অবশ্যই সবার জন্য দাওয়াত রইল নতুন বছর উপলক্ষে সবাই কুয়াকাটাতে আসবেন এবং কুয়াকাটা উপভোগ করবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।